মোবাইল রিচার্জের চিন্তা শেষ, এবার থেকে recharge না করলেও সিম চালু থাকবে। TRAI এর নতুন নিয়ম জানলেই আকাশ থেকে পড়বেন। jio, airtel, vi এবং bsnl এর সিম recharge ছাড়াই অনেক দিন সক্রিয় থাকবে এবার। আপনি কি এর আগে জানতেন যে recharge প্ল্যান ছাড়া আপনার sim card কতদিন সক্রিয় থাকবে? তো যদি না জেনে থাকেন তবে অবশ্যই, তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই যে কিভাবে recharge না করে বা recharge প্ল্যান ছাড়াই আপনার sim card 90 দিন পর্যন্ত সক্রিয় থাকবে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং জেনে নিন যে কিভাবে recharge প্ল্যান ছাড়াই আপনার sim card 90 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। এবং এটা হচ্ছে TRAI এর একটা নতুন নিয়ম। TRAI কিন্তু Telecom Regulatory Authority of India প্রত্যেকটা কোম্পানিকে কিন্তু এটা জারি করেছে যে এবার থেকে কিন্তু sim card আর recharge না থাকলে যে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে এমনটা নয়, 90 দিন পর্যন্ত কিন্তু আপনার sim card অ্যাক্টিভ থাকবে। তারপর যদি আপনি recharge না করেন তখন কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা অন্য কারোর কাছে সেই নাম্বারটা আপনার কিন্তু চলে যাবে বা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তো চলুন আজকে সেই সম্পর্কে ভিডিওটা আমরা দেখে নিই। নিউজটা আছে আমরা সেটা দেখে নিই, TRAI এর যে নতুন নিয়ম সেই সম্পর্কে যে নিউজটা সেটা আমরা। Telecom Regulatory Authority of India TRAI SIM কার্ডের জন্য নতুন নিয়ম চালু করেছে। ব্যবহারকারীদের recharge করার আগে আরও সময় দেওয়া হবে এখন থেকে। এবার থেকে jio, airtel, vi এবং bsnl ব্যবহারকারীরা রিচার্জের চিন্তা না করেই তাদের sim card কয়েক মাস ধরে সক্রিয় রাখতে পারবে। তাহলে আমরা এখন যেরকম দেখছি যে recharge শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের sim card বা সিমের যে সমস্ত পরিষেবাগুলো থাকে, মেসেজ যাওয়া আসা বা মেসেজ সার্ভিস বা ফোন কল, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ হয়ে যায়। recharge না করলে কিন্তু আমাদের এই সমস্ত পরিষেবাগুলো কাজ করে না। বা আমাদের যেসব জায়গায় অনলাইন প্ল্যাটফর্মে যেগুলো আছে সেখানে যে আমাদের মোবাইল নাম্বারগুলো লিঙ্ক করে রেখেছি সেখানে সেই পরিষেবাগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু এখন থেকে TRAI নতুন নিয়ম করেছে যে এখন থেকে আর সেটা হবে না। এখন যদি recharge আপনার যদি recharge শেষ হয়ে যায় তারপরেও কিন্তু 90 দিন পর্যন্ত আপনার সিম কিন্তু অ্যাক্টিভ থাকবে। তারপরে গিয়ে কিন্তু যদি আপনি recharge না করেন তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। আজকের বিশ্বে মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যোগাযোগ থেকে শুরু করে কাজ পর্যন্ত, বিভিন্ন কাজ পর্যন্ত প্রায় সমস্ত সব কিছুর জন্য এগুলি ব্যবহার করি বা মোবাইল ফোনগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু মোবাইল recharge প্ল্যান ব্যয়বহুল হতে পারে এবং অনেকেই তাদের নাম্বার সংযোগ বিচ্ছিন্ন না হওয়ার তাৎক্ষণিকভাবে sim card recharge করার জন্য তাড়াহুড়ো করে, অর্থাৎ যাতে সংযোগ বিচ্ছিন্ন না হয়ে যায় ওই জন্য আমরা তাড়াতাড়ি recharge করে ফেলি। ফোন বন্ধ হয়ে যায় বা অন্যান্য সার্ভিস যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যায় যাতে না যায় তার জন্য আমাদেরকে recharge করে নিতে হয় সঙ্গে সঙ্গে recharge শেষ হয়ে গেলে। এটি বিশেষ করে দুটি sim card ব্যবহারকারীদের জন্য একটি সমস্যা। যারা দুটো sim card ব্যবহার করেন তাদের জন্য কি আরো বড় সমস্যা। সিম কার্ডের জন্য TRAI এর নতুন নিয়মটি কি? TRAI এর নতুন নিয়ম ব্যবহারকারীদের জন্য একটি বড় স্বস্তি। আপনার recharge প্ল্যানের মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার sim card কিছুক্ষণের জন্য সক্রিয় থাকবে, আপনাকে এখনই recharge করতে আর হবে না। বিভিন্ন নেটওয়ার্কের জন্য নতুন নিয়মগুলি চলুন আমরা দেখে নিই এক এক করে, যে বড় বড় যে কোম্পানিগুলো আছে সেই নিয়মগুলো কি কি আছে। প্রথম হচ্ছে jio ব্যবহারকারীরা, যারা jio সিম ব্যবহার করেন তাদের জন্য। যদি আপনি jio সিম ব্যবহার করেন তাহলে আপনার sim card recharge ছাড়াই 90 দিন সক্রিয় থাকবে।
90 দিন পর আপনাকে একটি রিঅ্যাক্টিভেশন প্ল্যান recharge করতে হবে, আবার আপনার নম্বরটি সক্রিয় করতে হবে। নেক্সট আমরা দেখে নেব যাদের airtel সিম আছে। airtel ব্যবহারকারীরা যদি আপনি airtel ব্যবহার করেন তাহলে আপনার sim card recharge ছাড়াই 60 দিন সক্রিয় থাকবে। 60 দিন পরে আপনার সিম কার্ডে সক্রিয় রাখার জন্য আপনাকে 45 টাকার একটি বৈধতা প্ল্যান কিনতে হবে বা recharge করতে হবে। নেক্সট আমরা দেখে নেব vi। vi ব্যবহারকারীদের জন্য, vi ব্যবহারকারীরা recharge ছাড়াই 90 দিন তাদের sim card সক্রিয় রাখতে পারবেন। এরপরে নাম্বারটি সক্রিয় রাখার জন্য আপনাকে 49 টাকার একটি প্ল্যান কিনতে হবে বা recharge করতে হবে। এটা গেল vi এর ক্ষেত্রে। এরপর আমরা সব থেকে শেষ যেটা হচ্ছে কি bsnl, সেটা আমরা দেখে নেব যে bsnl ব্যবহারকারীদের জন্য কি নিয়ম আছে। না, bsnl সরকার পরিচালিত কোম্পানি, recharge ছাড়াই দীর্ঘতম মেয়াদ প্রদান করে। আপনি আপনার bsnl সিম কার্ডটি recharge না করেই 180 দিন পর্যন্ত, সব থেকে বেশি দিন যেটা হচ্ছে কি bsnl দেবে, 180 দিন পর্যন্ত প্রায় 6 মাস পর্যন্ত সক্রিয় রাখতে পারবেন আপনার সিম। 180 দিন পর আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনাকে recharge করতে হবে কোনো একটা প্ল্যান। তো এগুলোই ছিল কি বিভিন্ন যে কোম্পানির যে সিমগুলো আমরা দেখলাম যে কোন কোম্পানি কতদিন পর্যন্ত অ্যাক্টিভেট থাকবে, recharge যদি আমার শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে আমাকে recharge আর করতে হবে না, সেটা আমরা দেখি। এবার jio ব্যবহারকারীরা এটা মনে রাখবেন কি না, তথ্য অনুসারে recharge প্ল্যান শেষ হওয়ার পরে বিভিন্ন jio ব্যবহারকারীর জন্য ইনকামিং কলের সুবিধা আলাদা। কয়েকজন তাদের নম্বরে এক মাসের জন্য ইনকামিং কল করে, কিছু লোকের কাছে এটি এক সপ্তাহের জন্য থাকে এবং কেউ মাত্র একদিনের জন্য সুবিধা পায়। আপনি যদি আপনার নম্বরে 90 দিনের জন্য কোনো কার্যকলাপই না করেন তাহলে এরপরে আপনার নম্বরটি সম্পূর্ণভাবে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এটি অন্য কারোর কাছে স্থানান্তরিত হয়ে যাবে। ঠিক আছে, অন্য কারোর কাছে যদি আবার যে নতুন সিম নেবে তার কাছে কিন্তু সেই নাম্বারটা কিন্তু ট্রান্সফার করে দেওয়া। বলা বাহুল্য, নতুন trai নিয়মের জন্য ধন্যবাদ জানাচ্ছে ব্যবহারকারীরা। আপনার প্ল্যানের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনার সিমটি recharge করার বিষয়ে আপনাকে এখন আর চিন্তা করতে হবে না। এখন আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করে আপনার নম্বরটি recharge করার জন্য আরও সময় আছে, যার ফলে আপনার মোবাইল খরচ অনেকটাই কিন্তু স্বস্তি দেবে। recharge আপনাকে করতে হবে, কিন্তু সঙ্গে সঙ্গেই যে একটা করার যে ঝামেলা বা সঙ্গে সঙ্গে করতে হবে, বা যাদের দুটো sim কার্ড আছে দুটোকেই কিন্তু recharge করে রাখতে হবে সঙ্গে সঙ্গে, নাহলে পরিষেবা আপনার বন্ধ হয়ে যাবে। তো তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় একটা স্বস্তির খবর, যেটা trai কিন্তু এনেছে নতুন নিয়ম। এইরকমই বিভিন্ন ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য, recharge সম্পর্কে বা ট্রাইয়ের যে নতুন নতুন নিয়ম এইগুলো সম্পর্কে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বেশি বেশি করে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, সবাই জানুক এই নিয়মটা। আর যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকের পেজটাকে আমার ফেসবুকের পেজটাকে লাইক করে রাখুন এবং সেখানে জয়েন হয়ে যাও। আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye.